কারণ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ না আমাদের উপরে? এটা আমরা সবাই জানি না? সবাই জানি, নারী পুরুষ সবাই জানি। ঠিক মুসলিম উম্মার অধঃপতনের কারণ কি এটাও সবাই জানে। সেজন্য বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আলোচনা না করলেও হয়, কারণ আমরা সবই সবাই মোটামুটি এই বিষয়টা জানি যে কেন আমাদের অধঃপতন। তারপরেও আলোচনায় কেন রাখা হয়েছে, কেন আমরা কথা বলার জন্য এসেছি, কারণ আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। স্মরণ করাতে হয়, কমন হলেও জানা থাকলেও স্মরণ করাতে হয়। স্মরণ করালেই মুমিনদের সেই স্মরণ উপদেশ কাজে দেয়। মূলত সেই জায়গা থেকে আমরা এই বিষয়ে আজকে কথা বলার জন্য আহ, চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যদি এক কথায় উত্তর নেওয়ার চেষ্টা করি ভূমিকাতে মুসলিম উম্মার অধঃপতনের কারণ কি, তাহলে এক কথায় উত্তর দিয়ে আজকে খুতবা শেষ করা সম্ভব। সেটা হলো এই যে আমরা ভালো মুসলিম হতে পারিনি, মূলত এটাই অধঃপতনের কারণ। আজকে যে শিরোনামটা করা হয়েছে মুসলিম উম্মার অধঃপতনের কারণ, এই শিরোনামটা এভাবে বললে মনে হচ্ছে যেন অন্য কাউকে বোঝাচ্ছি। যদি আমরা বলতাম যে আমাদের অধঃপতনের কারণ, তাহলে এটা আরো কাছাকাছি মনে হতো এবং সেটা হওয়া দরকার। আপনারা জানেন যে অধঃপতন, অধ উপসর্গ যুক্ত হয়েছে পতন শব্দের সাথে, দুইটা মিলে অধঃপতন। সন্ধি বিচ্ছেদ করলে অধ পতন, দুটো মিলে অধঃপতন। অধ মানে নিম্নমুখী, নিচের দিকে কোনো কিছু হওয়া, আর পতন মানে তো জানেন যে শেষ হয়ে যাওয়া, তাই না? নিচের দিকে নেমে যাওয়া। তো দুটোর অর্থ দাঁড়ায় নিচের দিকে নামা। তার মানে কেউ উপরে ছিল, সেখান থেকে নিচের দিকে নেমে যাচ্ছে বা নেমে গেছে, তখন আমরা বলবো যে লোকটার অধঃপতন হয়েছে। তো আজকে আমাদের, আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমরা উপরে ছিলাম, আমাদের অধঃপতন হয়েছে, আমরা নিচে নেমে গেছি।